খুবই কষ্টের গান যে আমার আপন ছিল যে আমার জীবন ছিল সে কেন মন ভাঙিয়া ভালোবাসার ঘর ভাঙিয়া অন্যের বুকে বাসা কেন রে তার লাগিয়া দুই নয়ন কান্দে রে আমার তালাগিয়া দুই নয়ন কান্ধে রে যে আমার অপোন যে আমার জীবন ছিল যে আমার অপন যে আমার জীবন ছিল সে কেন মন ভাঙিয়া ভালোবাসার ঘর ভাঙিয়া অন্ধের বুকে বাসা কেন কান্ধে রে তালাগিয়া দুই নয়ন কান্ধে দুই বসব সে কি আমায় ভুলে সুখে আছে না দেশ কথার ওই বুকে এতে শুধুই ছিল আমার বসবা আছে কি আমায় ভুলে সুখে আছে হয় না রে আমি জানি সে কোনো দিন সুখ পাবে না আমায় বিহীন আমি জানি সে কোনো দিন পাবে না আমায় বিহীন আকার জানে বাতাস জানে জানে না মোর বন্ধরে তার লাগিয়া দুই নয় না কান্দে আমার তার লাগিয়া দুই নয় আমার আপন ছিল যে আমার জীবন ছিল যে আমার আপন ছিল যে আমার জীবন ছিল সে কেন মন ভাঙিয়া বুকে বাসা কেন বান্ধে রে তার লাগিয়া দুই নয়ন কান্দরে তার লাগিয়া দুই নয়ন কান্দরে ওই পাথালিকে ভালোবেসে করেছি যে ফুল তাই সুখের আশায় হারাইলাম আজে কুলারূপ ওই পাথালিকে ভালোবেসে করেছি যে ফুল তাই সুখের আশায় হারাইলাম